আজকে উনিশশো ছেচল্লিশ সাল থেকে আজ অব্দি আপনি দেখবেন হিন্দু মুসলিম দাঙ্গার কথা বলছেন না, সমস্ত সময় মুসলিমরা হিন্দুদের উপর আক্রমণ করছে এবং মার খাচ্ছে হিন্দুরা।
আতঙ্ক ভাবে মানে আমরা বুঝতে পারিনি কি এরকম আতঙ্ক একটা হবে। মানে ওরা মানে আগাম থেকে মানে ওরা প্ল্যান করেছিল কি একটা হিন্দুদের উপরে একটা হামলা করব।
একটা উনিশ বছরের মেয়ে আছে, ফার্স্ট ইয়ারে পরীক্ষা হবে এবার। ওই মেয়েটাকে আমি বুকে করে নিয়ে পেরিয়ে গেছিলাম সাতটার সময় বিএসএফ। আমার কিচ্ছু নেই, গেছে, গয়না গাঠি আশি হাজার টাকা ছিল, আমি ঘর ডালে করছি না।
মালদা মুর্শিদাবাদে হিন্দু মুসলিম দাঙ্গার পর আজও হিন্দুরা ঘর ছাড়া, এই ব্যাপারে আপনি কি বলছেন?
দেখুন, শুধু মালদা মুর্শিদাবাদ নয়, এই ধরনের পরিস্থিতি আজ ওপার বাংলাও হচ্ছে, এপার বাংলায় হচ্ছে। আজকে উনিশশো ছেচল্লিশ সাল থেকে আজ অব্দি আপনি দেখবেন হিন্দু মুসলিম দাঙ্গার কথা বলছেন না, সমস্ত সময় মুসলিমরা হিন্দুদের উপর আক্রমণ করছে এবং মার খাচ্ছে হিন্দুরা, সম্ভ্রম নষ্ট হচ্ছে হিন্দু নারীদের। তো আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা বলবো,
আমার নাম বিশ্ব মণ্ডল।
হ্যাঁ
শুক্রবার বিকালে পাঁচটার সময় যত মুসলমান এসছে চার গ্রামের সবাই মিলে আমাদের বেতবোনা গ্রামে লুট করতে বা মারামারি করতে গোটা ঘর আগুন জ্বালিয়ে দিয়েছে।
হ্যাঁ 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 হুম,
আমাদের গ্রামের লোককে অনেককে মেরেছে, কত গাড়ি ঘোড়া, কত গাড়ি, টুকটুকি, মোটরসাইকেল, সাইকেল, বাড়ি ঘরের যত জিনিসপত্র ছিল, আলমারি, শোকেস সব জ্বালিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম,
যত টাকা পয়সা গয়নাগাটি ছিল সব ওরা লুট করে নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা একদিন হলো। তারপরে পরের দিন এলো শনিবার।
হ্যাঁ
শনিবার সকাল নটা থেকে আবার এলো, আবার অনেকজন ভাড়া করে নিয়ে এসছে, অনেকজন মুসলমানরা সব এসে আমাদের ঘর দুয়ার লুট করে আবার এবার ঘর দুয়ার ভাঙা ভাঙি ঘরকে জ্বালিয়ে দিয়েছে।
হুম।
অনেকজন এসে আর বাড়িতে ইট মারছে, বম মারছে, পিস্তল বাজি, বোমা বাজি, এগুলো ওরা সব করেছে।
আচ্ছা, তো তো তুমি একটা জিনিস আমায় বলতে পারবে যে এই ওরা কি আগের থেকে তোমাদের কাছে কোনো খবর ছিল যে এরকম অ্যাটাক হবে বা এইসব?
না না না, আমাদের কাছে এগুলো আগে থেকে খবর ছিল না, আর আমরা বুঝতেও পারিনি যে এগুলো এরকম ভাবে ঝামেলাটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তো মানে তো তোমরা কি কোনো পলিটি এরকম ব্যাপার যে তোমরা কোনো বিশেষ একটা পলিটিক্যাল পার্টি করো বলে তোমাদের উপর অ্যাটাক হয়েছে?
না না না, এটা কোনো পার্টি পার্টি বলে না। ওরা ওরা অ্যাটাক করার জন্য এসছে যে আমাদের এই হিন্দু সমাজে যেগুলো হিন্দু আছে এগুলোকে শেষ করে দেবো বাংলাদেশের মতো।
হ্যাঁ
শুক্রবার বৈকাল চারটাতে মানে আমাদের মানে স্বামীগুলা সব মানে গেলছে গ্রামে কাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমরা মহিলারা তো জানেন বিড়ি শ্রমিক, বুড়ি বেনে খাই।
হ্যাঁ,
আমরা রাস্তার মধ্যে দেখলাম, মানে আমরা বিড়ি বানছি, রাস্তার মধ্যে অনেকগুলা লোক মানে সব যাতায়াত করছে।
হ্যাঁ। হ্যাঁ।
তা আমরা নিজে নিজে আমরা বলছি কি এত কেন লোক এত এই সামনে আযাত করছে? তো বলছে কি একটু ভিতরে ঢুকে যা।
হ্যাঁ।
তো ভিতরে আমরা ঢুকে বিড়ি বানছি, দিয়ে বলছে ওগুলো সুলিতালার লোক গালা চলে এলো।
হ্যাঁ। হ্যাঁ।
দিয়ে এবারে দিলে ভাঙচুর করে এবার সুলিতলার থেকে এবার হিজলতলা, শমশেরগঞ্জ, দিঘরি সব মিলিয়ে একবারে হাঙ্গাম করতে লাগলো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
দিয়ে ওই দিনকে হালকা হইলো, দিয়া মানে থেমে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
আতঙ্ক ভাবে মানে আমরা বুঝতে পারিনি কি এইরকম আতঙ্ক একটা হবে।
হ্যাঁ।
মানে ওরা মানে আগাম থেকে মানে ওরা প্ল্যান করেছিল কি একটা হিন্দুদের উপরে একটা হামলা করব, কি ওই কি বলে রে মারবো কাটবো, মানে আগাম টাকা যদি একটা ই করি তো হয়তো ওরা সতর্ক হয়ে যাবে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তো এইরকম ভাবে থাকবো দিয়ে মানে সতর্কটা আমি হতে পারবো না, ওইভাবে মানে আজকেই মানে হামলা করেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এবার সব তারপরে যদি একটু রাতটুকুন একটু ক্ষান্ত হইলো, সকাল নটা থেকে ফের এবার বোমাবাজি, পিস্তুল, এই তারওয়াল, মানে বিভিন্ন মতন জিনিস নিয়ে নারীদের অন্যায় নিয়ে তা অত্যাচার হয়েছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
মানে নিজে নিজে যান বাঁচিয়ে যেদিকে পেয়েছে সে সেদিকে গেলছে।
হুম। হ্যাঁ।
তা আমরা ওইভাবে আমরা এই ছ মাসের ক্যাম্পে নিয়ে আমরা বাঁচতে পারছি না। আমরা বিএসএফ ক্যাম্প মানে জনমকার মতন আমরা চাই। আমাদের এইটাই বক্তব্য কি আমরা বিএসএফ ক্যাম্প চাই। আমাদের মানে ওই এগুলা কেন্দ্র বাহিনীর আমরা ই নাই খো, ওরা বাঁচাবে না। মমতা তো আটক করে রাখছে থানা, আটক করে রাখছে সব জায়গা। ওই চার ঘন্টা ধরে কোনদিন লড়াই হয়? তবে তো একটা পুলিশকে প্রশাসন এলো না কেউ এসে একটা পুলিশকে প্রশাসন সব মমতা মুখ বন্ধ করে রেখেছে কি আগে হিন্দুরা ক্ষয়ক্ষতি হোক, তারপরে পেছে আমরা মানে যাবো ওগুলো লোক দেখাইতে।
শুক্রবার
নিজে হাতে বের করে দিচ্ছি ওরাকে, বের করে কি আমাদের জান তো নিয়ে নিচ্ছে।
এবার না না তোমার মেয়ে- মেয়ের জন্য তুমি টাকা রেখেছিলে তাই তো?
হ্যাঁ, টাকা রেখেছিলাম সাত লাখ টাকা, দু কাঠা মাটি বিক্রি করেছি সাত তিন লাখ টাকা করে, সাত লাখ টাকা ছিল, কিছুটা ফুরিয়েছে বাকি সব নিজে হাতে দিলাম বের করে করে।
হ্যাঁ। আচ্ছা, তো ওই টাকা সব মানে ও তোমার হ- ওকে মানে ডাক্তার দেখানোর যা টাকা পয়সা ছিল সব নিয়ে গেছে তাই তো?
হ্যাঁ, সব নিজে হাতে দিলাম।
ঠিক আছে।
কোনো চার ভরি সোনা ছিল, তাও দিলাম।
আচ্ছা।
নিজের স্বামীকে পিছিয়ে হেসা লাগিয়ে আছে, বলছে কি জিনিস কি দাও না তোমার স্বামীকে মেরে ফেলছি।
ও,
স্বামীর বড় না টাকা পয়সা বড়, স্বামীটাকে বাঁচার লেগে সব দিয়ে দিলাম আমি।
সেই ঠিক আছে,
কি করবো, বাড়ি ঘর সব ভেঙে দিয়েছে, সব নিয়ে গেছে বাড়ি ঘর ভেঙে।
ঠিক আছে।
একটু দেখা আসছেন মন্দিরটা আমার, মন্দিরটা আমাদেরই দিয়েছি, সরকারের নামে দিয়ে দিয়েছি।
হ্যাঁ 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 আমি তো দেখেছি। ও
বিএসএফ এসেছিল বলে আমরা বেরিয়ে যেতে পেরেছিলাম। আমার একটা উনিশ বছরের মেয়ে আছে, ফার্স্ট ইয়ারে পরীক্ষা হবে এবার। ওই মেয়েটাকে আমি বুকে করে নিয়ে বেরিয়ে গেছিলাম সাতটার সময় বিএসএফ এর সাহায্য নিয়ে, তা বাদে আমরা বেরোতে পারছিলাম না।
আমার কিচ্ছু নেই খো, আমার সমস্ত শেষ করে দিয়েছে। গয়না গাঠি আশি হাজার টাকা ছিল, আমি ঘর ঢালাই করছি না, যে টাকা নেই তো দুঃখী ছেলে কেমন করে ঘর ঢালাই করছি।
এখানে কার কার বাড়ি ছিল না যে বলে জমি কিনে টাকা ছিল সব পুড়িয়ে দিয়েছে?
এই যে এই বাড়িতে ছিল, এই যে পদ্ম ফুল ছাপা আছে এই বাড়িতে।
আর ক্যাম্পে ছিলেন আপনারা না কোথায়?
হ্যাঁ, আমরা ক্যাম্পে ছিলাম।
ক্যাম্প থেকে চলে এসছেন?
ও তো আমরা পুলিশে পুলিশে আর ভিডিওতে আমরা তো হাঁকিয়ে দিলাম, আমরা কোনো মতন হাত জোর পাবো ভিডিওতে বলছে না এখানে তোমাদেরকে আর রাখা হবে না, তোমরাকে যেতেই হবে।
ভিডিও কি বলছিল?
বলছে তোমাদের উপরে খাওয়া ই তোমাদেরকে বলছে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দিবে, আবার বলছে ই ঘুমের ওষুধ দিয়ে সবকে নিয়ে চলে যাবে।
ওগুলো কে বলছিল ওগুলো?
ওই যে ভিডিওর লোক আর পুলিশে, মমতার পুলিশে বলছে, ওখানে পুলিশ ছিল অনেকটা, দিয়ে বলছে। আর বাইরে থেকে ওরা বলছে, গ্রামের লোক বলছে তোমরা থাকো, কিন্তু আমরা আর জোর করে থাকতে পারলাম না। বলছে না তোমরা আজকের মধ্যে যেতে হবে, কিন্তু কোনো মতনই আমরা রক্ষা করার পারলাম না। পা ধরছি, বলছে স্যার আমরা দুদিন তালায় রাখে, তো এত পা ধরলাম তবুও বলছে না তোমাদেরকে এখানে রাখবো না, তোমরা যেতেই হবে। দিয়ে বলছে তোমাদের ঘরে যদি একটা এই বম পড়ে তো আমাদের দায়িত্ব নিব না, তুমি অনেক বলছে। তবু আমরা চারটার দিকে আমরা বেরিয়ে যখন পারলাম না লড়ে, তখন চারটার দিকে আমরা বেরিয়ে আসলাম।
আচ্ছা, আপনারা কি নিজে এই আমাদের মুর্শিদাবাদের যে শামশেরগঞ্জ বা সুতি বা জঙ্গিপুরে যে হিংসাত্মক ঘটনা ঘটেছে তার প্রত্যক্ষদর্শী আপনারা নিজেরা দেখেছেন?
হ্যাঁ, আমরা আমরা নিজেরাই দেখেছি। যেরকম আমাদের উমরপুরে উমরপুরে করে পুলিশের মানে একটা মিছিল আসে জরুল জরুল গ্রাম থেকে। হ্যাঁ, সেই জরুল গ্রাম থেকে ওখানে মেলায় লোক ছিল কয়েক হাজার লোক। তারা আস্তে আস্তে কোনো দোকানে অ্যাটাক করে, কেউ পাবলিক আসছে তাদেরকে হিন্দু হিন্দু হলে তাদেরকে মারে, হ্যাঁ, হিন্দু বলে এরকম পরিচয় দেখে দেখে মারে। তার তারপর ধরেন এরকম করে যখন হলো, পুলিশে যখন বাধা দিতে গেল, পুলিশকে মারধর হলো, পুলিশ লুকালো দোকানে।
আর কি কি ঘটেছিল?
তারপরে ধরেন পুলিশের দুটো গাড়ি জ্বালিয়ে দিল। এগুলো আমরা নিজে দেখেছি, এটা তার ভিডিও আছে, খবরেও হয়েছে এটা।
আমরা টিভির পর্দায় দেখলাম বাড়ি ঘর পুড়িয়ে দিয়েছে বা মা বোনদের প্রতি অত্যাচার হয়েছে, এগুলো খুব সত্য ঘটনা?
হ্যাঁ, শামসের হ্যাঁ শামশেরগঞ্জে এগুলো আমরা সত্যিকারই দেখেছিলাম, ভিডিওতে দেখেছিলাম। তারপর অরিজিনালি একদিন আমরা দেখতে গেছিলাম, সেখানে দেখলাম যে কিছু কিছু বাড়িতে, কয়েকশো বাড়িতে, হ্যাঁ, কোনো জিনিস নাই, গরু ছাগল যার যা পেয়েছে লুট করে বাড়িতে পেট্রোল বোমা মেরে বাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপর তারপর
আচ্ছা, আপনারা কিভাবে বাঁচলেন তাহলে এত কিছু অত্যাচারের পরেও?
আমরা তো ধরেন ওই বাঁচা বাঁচার কারণ হচ্ছে যে আমরা তো ওই সময় যদি আমরা রন করতে যেতাম, রন করতে গেলে তো আমাদেরকে মেরে দিত। হ্যাঁ, তো আমরা সেই সেই কারণে আমরা রন করতে যাইনি। আমরা সেই ঝামেলাটা করতে না যেয়ে আমরা চুপচাপ বাড়িতে বসেছিলাম, আমরা প্রশাসনের সাহায্য চেয়েছিলাম।
আচ্ছা, পুলিশ প্রশাসনের ভূমিকা কি ছিল এর মধ্যে?
সেখানে বিএসএফ এসেছিল, পুলিশ প্রশাসন কিছু অত ভূমিকা ছিল না, কিন্তু বিএসএফ না আসলে হ্যাঁ সেটা আমাদের আরও কঠিন হতো, কি আরও আন্দোলনটা ওদের জোরালো হতো
প্রশাসন পরবর্তীকালে বা সেই সময় কোনো সহযোগিতা করেছিল?
তখন কিছু করেনি, তখন পরে সা- সহযোগিতা করেছিল, কিছু অ্যারেস্ট করেছিল পরে।
বা ক্ষতিপূরণ?
ক্ষতিপূরণ তো এখন অবধি কেউ পায়নি।
অন্যান্য কোনো অন্যান্য কোনো দল বা অন্যান্য কোনো সামাজিক সংগঠন থেকে ক্ষতিপূরণ দিয়েছিল?
না না, দেয়নি।
আচ্ছা, আহ, আপনারা এখন প্রশাসনের কাছে কি চাইছেন?
আমরা প্রশাসনের কাছে চাইছি, যেরকম এনআরসি নিয়ে ওরা আন্দোলন করলো, আন্দোলন করে আহ, সরকারি জিনিস ভাঙচুর করলো, হ্যাঁ, এরকমই ভাঙচুর ওরা করতেই থাকছে। একবার এনআরসি নিয়ে করলো, এবার ওয়াকাফ বিল নিয়ে করলো। ওদেরকে যদি কোনো আন্দোলন করতে হয় সরকারের পক্ষে, তাহলে সরকারের কাছে যেয়ে করবে, সরকারি জিনিস ভেঙে কি হবে?
আচ্ছা, আপনারা আপনারা এখনো কি আতঙ্কিত না সুরক্ষিত আছেন?
আর তার ক্ষতিপূরণ দিচ্ছি আমরা। আমরা সুরক্ষিত তো নই, সুরক্ষিত থাকবো কি করে?
তো এই সুরক্ষা পেতে আপনারা কি পদক্ষেপ চাইছেন?
আমরা চাইছি এখানে করে যদি বিএসএফ, হ্যাঁ, শামশেরগঞ্জে বিএসএফ যদি থাকে সব থেকে ভালো, কারণ পুলিশ প্রশাসন অতটা কিছু করবে না, পার্টির যুগ।
কোনো কোনো জায়গায় শুনলাম যে রাষ্ট্রপতি শাসন চাইছে বা এই ধরনের কিছু পদক্ষেপ চাইছে।
ওটা হলে আরো ভালো হবে। এই যে পুলিশের গাড়ি জ্বালিয়ে দিচ্ছে, আমরা তো পাবলিক, পুলিশের গাড়ি জ্বালিয়ে দিচ্ছে, আপনারা তো দেখতে পেয়েছেন, হ্যাঁ, সাংবাদিক দেখাচ্ছে যে পুলিশের গাড়ি জ্বলছে। তাহলে পুলিশের গাড়ি যে জ্বালাতে পারে তাকে পাবলিকে পাবলিকে কি করতে পারে?